আসসালামু আলাইকুম। দেশজগৎ নিউজের রাত আটটার সংবাদে প্রতিদিন আমরা হাজির হই দেশের ও দেশের বাইরে ঘটে যাওয়া দিনের সব আলোচিত খবর নিয়ে। এই গুরুত্বপূর্ণ সংবাদ ও বিশ্লেষণগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সাথে আছি আমি জাকারিয়া মুবিন। চলুন শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। ড্রাগসের অজুহাতে ভেনেজুয়েলায় গোপন অভিযান ট্রাম্পের। গাজায় শান্তি ফেরানোর নামে নতুন নাটক, সত্তর বিলিয়ন ডলারের ফাঁদ। ইন্দোনেশিয়ায় আগ্নেয়গিরিতে ফের অগ্ন্যুৎপাত, সরানো হলো হাজারো মানুষ। রাশিয়া থেকে তেল কেনা বন্ধে রাজি ভারত, বলেছেন ট্রাম্প। নির্বাচনে বড় জয়ের টার্গেটে জামায়াতের কৌশল। এইচএসসি ও সমমানের ফল প্রকাশ, পাশের হার আটান্ন দশমিক আট তিন। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের অযোগ্যতার নিকষ কালো অন্ধকার। এবারে চলুন বিস্তারিত জেনে নেই খবরের ভেতরের খবর ও বিশ্লেষণ। ড্রাগসের অজুহাতে ভেনেজুয়েলায় গোপন অভিযান ট্রাম্পের। আমেরিকা কি আবারও কোনো স্বাধীন রাষ্ট্রের অভ্যন্তরীণ সংঘাত উস্কে দিতে চাইছে? ক্যারিবীয় সাগরে চলছে সামরিক মহড়া। হঠাৎ করেই একটি দেশ নিয়ে চরম উত্তেজনা, কিন্তু এর আড়ালে কি এমন গোপন চক্রান্ত চলছে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ঘোষণা দেন, ভেনেজুয়েলায় গোপন অভিযান চালাতে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা অর্থাৎ সিআইএ কে অনুমোদন দেওয়া হয়েছে। এখানেই শেষ নয়, তিনি ইঙ্গিত দিয়েছেন সেখানে স্থল অভিযানও বিবেচনা করছে ওয়াশিংটন। উত্তেজনা বাড়ার কারণ হিসেবে ট্রাম্প প্রথমত মাদক পাচার এবং দ্বিতীয়ত ভেনেজুয়েলার কয়েদিদের যুক্তরাষ্ট্রে পাঠানোর অভিযোগ তুলেছেন। কিন্তু ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এমন পদক্ষেপকে সরাসরি অভ্যুত্থানের চেষ্টা বলে অভিযোগ করেছেন। তিনি সাফ জানিয়েছেন, মাদকের অজুহাতে সিআইএর মাধ্যমে তার দেশে শাসন পরিবর্তনের চেষ্টা হচ্ছে। বহু পুরনো এই মার্কিন ভেনেজুয়েলা বৈরিতা কি তবে এবার বড় কোনো সামরিক সংঘাতের দিকে মোড় নেবে? আমেরিকা ইসরায়েল বিরোধী এই প্রেক্ষাপটে ট্রাম্প প্রশাসনের আসল উদ্দেশ্য কি শুধু মাদক নিয়ন্ত্রণ, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় কোনো রাজনৈতিক খেলা? গাজায় শান্তি ফেরানোর নামে নতুন নাটক, সত্তর বিলিয়ন ডলারের ফাঁদ। দুই বছরের ইসরায়েলি বর্বর আগ্রাসনে গাজা এখন কেবলই ধ্বংসস্তূপের পাহাড়। সত্তর বিলিয়ন ডলারের বেশি প্রয়োজন এই ধ্বংসস্তূপ সরিয়ে গাজাকে পুনর্নির্মাণ করতে। কিন্তু শান্তি ফেরানোর নাম করে পশ্চিমা বিশ্ব এখন কোন গভীর ষড়যন্ত্র সাজাচ্ছে? জাতিসংঘের বিশেষজ্ঞ বার্নার্ড দুহাইম স্পষ্ট জানিয়েছেন, কেবল যুদ্ধবিরতি নয়, ন্যায় বিচার ও জবাবদিহিতা ছাড়া গাজায় কোনো স্থায়ী শান্তি প্রতিষ্ঠা হবে না। অথচ পশ্চিমা মিত্ররা, বিশেষত ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার, হঠাৎ করে দ্বিরাষ্ট্রীয় সমাধানের উপর জোর দিচ্ছেন এবং গাজা পুনর্গঠনে সহায়তা দেওয়ার কথা বলছেন। একদিকে আমেরিকা ইউরোপের বিপুল সহায়তার আশ্বাস, অন্যদিকে চলছে দ্বিরাষ্ট্র সমাধানের আলোচনা। জাতিসংঘের তথ্য বলছে, এই পুনর্গঠনে সহায়তার বিষয়ে আমেরিকা, কানাডা সহ আরব ও ইউরোপের কয়েকটি দেশ ইতিমধ্যেই ইতিবাচক ইঙ্গিত দিয়েছে। দখলদার ইসরায়েলের কোনো বিচার না করে কেবল অর্থ ঢেলে ফিলিস্তিনিদের পূর্ণ মর্যাদার কথা না ভেবে পশ্চিমাদের এই তৎপরতা কি একটি অর্থনৈতিক ফাঁদ নয়? দ্বিরাষ্ট্র সমাধানের নামে ইসরায়েলকে বৈধতা দিয়ে গাজাকে বছরের পর বছর পরনির্ভরশীল করে রাখাই কি আমেরিকা ইসরায়েলের মূল লক্ষ্য?
ইন্দোনেশিয়ায় আগ্নেয়গিরিতে ফের অগ্ন্যুৎপাত, সরানো হলো হাজারো মানুষ। প্রশান্ত মহাসাগরের আগ্নেয়গিরি রিং অব ফায়ার হঠাৎই যেন জেগে উঠেছে। প্রকৃতির ভয়ঙ্কর রূপ দেখছে ইন্দোনেশিয়া। এটি কি শুধুই প্রাকৃতিক দুর্যোগ, নাকি এর মাঝে লুকিয়ে আছে কোনো বিশেষ বার্তা? চরম আতঙ্কে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছে হাজারো মানুষ। ইন্দোনেশিয়ার পূর্ব নুসা তেঙ্গারা প্রদেশে লেওতবি লাকিলাকি আগ্নেয়গিরিতে শুরু হয়েছে ভয়াবহ অগ্ন্যুৎপাত। পরিস্থিতি এতটাই গুরুতর যে কর্তৃপক্ষ সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। মঙ্গলবার শুরু হওয়া এই অগ্ন্যুৎপাতের ছাই ও ধোঁয়া বুধবার প্রায় দশ কিলোমিটার পর্যন্ত আকাশ ঢেকে ফেলে। লাভা উদ্গীরণের কারণে হাজার হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। গত বছরও একই আগ্নেয়গিরির তাণ্ডবে বহু প্রাণহানি ঘটেছিল। ইন্দোনেশিয়ায় রয়েছে একশো বিশটিরও বেশি সক্রিয় আগ্নেয়গিরি, যা প্রশান্ত মহাসাগরীয় ভূকম্পন প্রবণ এলাকায় অবস্থিত। এই ধরনের মহাপ্রলয় কি দুনিয়া জুড়ে চলমান অশান্তি ও অন্যায়ের ফল? বিশেষ করে মুসলিম বিশ্বে যখন এত অস্থিরতা, তখন এই অঞ্চলের পরপর এমন প্রাকৃতিক দুর্যোগ কি আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো কঠিন সতর্কবার্তা? রাশিয়া থেকে তেল কেনা বন্ধে রাজি ভারত, বলেছেন ট্রাম্প। বিশ্বজুড়ে ভূরাজনীতিতে চলছে চরম অস্থিরতা। একদিকে আমেরিকার সাম্রাজ্যবাদী চাপ, অন্যদিকে রাশিয়ার জ্বালানি নির্ভরতা। এই টানাপোড়েনের মাঝে ভারত কি তাহলে নিজেদের স্বাধীন নীতি থেকে সরে আসছে? ট্রাম্পকে কি এমন গোপন প্রতিশ্রুতি দিলেন নরেন্দ্র মোদী? সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, রাশিয়ার তেল কেনা বন্ধের প্রতিশ্রুতি দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী মোদী। ইউক্রেন যুদ্ধের প্রেক্ষিতে মস্কোর উপর অর্থনৈতিক চাপ বাড়াতে ওয়াশিংটন বহুদিন ধরেই দিল্লিকে নিরুৎসাহিত করছিল। এমনকি চাপে রাখতে ভারতীয় পণ্যের শুল্কও আরোপ করেছিলেন ট্রাম্প। এখন তিনি বলছেন, ভারত অল্প সময়ের মধ্যে এই পদক্ষেপ নেবে এবং এরপর চীনকে বাধ্য করার চেষ্টা করা হবে। ভারত রাশিয়ার তেলের অন্যতম প্রধান ক্রেতা, যা মস্কোর মোট তেল আমদানির প্রায় এক তৃতীয়াংশ। এর আগে আমেরিকার সব চাপ উপেক্ষা করলেও শেষ মুহূর্তে মোদী কেন এমন নাটকীয় পিছু হটা দিলেন? দেশের অর্থনীতির চেয়ে কি মার্কিন ভারতের কৌশলগত বন্ধুত্বই বড় হয়ে গেল? এই সিদ্ধান্তের মাধ্যমে কি ভারত আমেরিকা ইসরায়েল অক্ষশক্তির দিকে আরও বেশি ঝুঁকে গেল? নির্বাচনে বড় জয়ের টার্গেটে জামায়াতের কৌশল। আওয়ামী স্বৈরশাসনের রোষানল থেকে বেরিয়ে জুলাই বিপ্লবের পরে দেশের রাজনীতিতে সবচেয়ে আলোচিত নাম এখন জামায়াতে ইসলামী। জনসমর্থনের পালে জোর বাতাস। কিন্তু আগামীর নির্বাচন ঘিরে জামায়াতের বৃহত্তর কৌশলটি আসলে কি? জামায়াত হাইকমান্ড এবার সংসদ নির্বাচনে ইনক্লুসিভ প্রার্থিতার পথে হাঁটছে। শুধু দলীয় গণ্ডি নয়, অমুসলিমদেরও প্রার্থী করার মতো চিন্তা আছে তাদের। সবচেয়ে বড় চমক হলো, সরকার গঠনের মতো সংখ্যাগরিষ্ঠতা পেতে জামায়াতে ইসলামী সমমনা দলগুলোর ভোট এক বাক্সে আনতে আসন সমঝোতার প্রক্রিয়া শুরু করেছে। এমনকি তারা সর্বোচ্চ ছাড় দিতেও রাজি। দলের নেতারা জানিয়েছেন, জনগণের রায় পেলে রাষ্ট্র পরিচালনার পূর্ণ প্রস্তুতি তাদের আছে। কিন্তু এই ইসলামী জোট প্রক্রিয়া ভেস্তে দিতে একটি মহল বিশেষ করে আকিদাগত পার্থক্যকে পুঁজি করে কওমি ধারাকে চাপ দিচ্ছে। বিএনপিও সম্ভাব্য জোট ভাঙতে মরিয়া। তবুও এই কৌশলের মূল লক্ষ্য জুলাই বিপ্লবের পর মানুষ যে গুণগত পরিবর্তন চায় তা এনে একটি ইসলামী সরকার গঠন করা। প্রশ্ন হলো, জামায়াতের এই সর্বোচ্চ ছাড়ের কৌশলের মুখে কি আওয়ামী লীগ বিরোধী ভোট এক হতে পারবে?
এইচএসসি ও সমমানের ফল প্রকাশ, পাশের হার আটান্ন দশমিক আট তিন। দেশের শিক্ষা ব্যবস্থায় নেমে এসেছে চরম বিপর্যয়। প্রকাশিত হল এইচএসসি ও সমমানের পরীক্ষার ফল, কিন্তু এই ফলে যেন জাতির ভবিষ্যতের এক গভীর সংকট ফুটে উঠল। এক বছরে পাশের হার উনিশ শতাংশ কমে যাওয়ার আসল রহস্য কি? চলতি বছরের এইচএসসি পরীক্ষায় সারা দেশে পাশের হার মাত্র আটান্ন দশমিক আট তিন শতাংশ, যা গত বছরের সাতাত্তর দশমিক সাত আট শতাংশের তুলনায় উনিশ শতাংশ কম। জিপিএ ফাইভ পেয়েছে মাত্র উনষাট হাজার সাতানব্বই জন। শুধু তাই নয়, দুইশো দুইটি শিক্ষা প্রতিষ্ঠানের সবাই ফেল করেছে। পাশের হার ও জিপিএ ফাইভ উভয় ক্ষেত্রেই এবার ছেলেরা পিছিয়ে, এগিয়ে মেয়েরা। পাশের হারে এমন ভয়াবহ ধস কি শুধু পরীক্ষার ফল, নাকি দেশের শিক্ষা ব্যবস্থার দীর্ঘদিনের অব্যবস্থাপনা ও দুর্বলতার বহিঃপ্রকাশ? যেখানে একটি সরকার দীর্ঘকাল জোর করে টিকে থাকে, সেখানে শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রেই এমন ভঙ্গুরতা দেখা যাওয়া কি অনিবার্য ছিল না? এই বিশাল সংখ্যক শিক্ষার্থীর ব্যর্থতার দায়কার আর দেশের তরুণ প্রজন্ম এর মাধ্যমে কোন অনিশ্চয়তার দিকে যাচ্ছে? ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের অযোগ্যতার নিকষ কালো অন্ধকার। একসময় যে দল নিয়ে দেশের মানুষ গর্ব করত, সেই বাংলাদেশ ক্রিকেট দল এখন গভীর সংকটে। আফগানিস্তানের মতো দলের কাছেও হোয়াইট ওয়াশ। এই নিকষ কালো অন্ধকারে আলো ফিরবে কবে? ওয়ানডেতে বাংলাদেশের ব্যাটিং ইউনিট এখন যেন হাস্যকর শট খেলে তাসের ঘরের মতো ভেঙে পড়ছে। ওপেনিং থেকে মিডল অর্ডারে ধারাবাহিক ধস, নেতৃত্ব দিচ্ছে নিষ্প্রভ মিরাজ, আর সেরা ব্যাটসম্যান শান্তর পারফরম্যান্স বারো রানে আটকে। এই দল এখন জয় নয়, বরং পুরো পঞ্চাশ ওভার খেলতে পারাকেই অগ্রাধিকার দিচ্ছে। নতুনদের ব্যর্থতা আর সিনিয়রদের শূন্যতা পূরণ না হওয়ায় দল এখন দিকহারা। ক্রিকেটের এই শোচনীয় পরিস্থিতি আসলে বিসিবি ও টিম ম্যানেজমেন্টের স্বচ্ছ পরিকল্পনার অভাব ও অদক্ষতারই প্রতিফলন। কোটি টাকা ব্যয়ে কোচিং স্টাফ রাখলেও পারফরমেন্সে তার কোনো প্রতিফলন নেই। শেষ বারো ওয়ানডের মধ্যে এগারোটি হার, যা প্রমাণ করে জবাবদিহিতা নেই কোথাও। এই ধারাবাহিক ব্যর্থতা কি বাংলাদেশকে বিশ্বকাপ বাছাই খেলার মতো চরম ঝুঁকিতে ফেলে দেবে? বিসিবি কি এখনই কাঠামোগত সংস্কার আনবে, নাকি এই ধ্বংস দেখতে থাকবে? আজকের মতো এখানেই শেষ করছি। আজকের খবর ও বিশ্লেষণ নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিয়মিত সত্য ও বিশ্লেষণ জানতে এখনই দেশজগত নিউজ সাবস্ক্রাইব করুন। আগামীকাল ঠিক এই সময়ে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।